ছেলে, হয় ছেলে, ওঠো ওঠো, মেয়ে ওঠো ওঠো। I am too fat, is so fat, why I fat? আমার মুখে কি সাফ সাফ মাইক ধরতে পারি না?
কি ভাষা বলছে ভাই, বুঝতে পারছি না, কি যে করি।
আচ্ছা।
ও আব্দুল্লাহ ভাই, শোনো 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 শোনো। আর আব্দুল্লাহ, তুই তো বাইরের ভাষা বুঝিস, ওই লোকটা কি বলছে শোন।
স্যার বলো।
I am cycle to for mic
ও কি বলছে রে?
ও বলছে মাইকটা মুখের সামনে ধর, ও কিছু কথা বলবে।
ও আচ্ছা। আরে বন্ধু, আমি কিছু বুঝতে পারিনি, তুই মাইকটাই ধর।
ঠিক আছে, মাইকটা দে।
এ নাও বন্ধু।
শোনো শোনো গ্রামবাসী, সাইকেল ওয়ার্ডে ফেকছে, ওয়ার্মিসে ফেকে ওয়াফিস ওয়াজে অনেক দূর ফেসে যাই ফেসে।
रोम रोम भाइयों।
চ বন্ধু চ, ওখানে কি হচ্ছে দেখি। ও মা।
শুনুন শুনুন গ্রামবাসী, I am শুনুন গ্রামবাসী, I am এখানে শুনুন শুনুন গ্রামবাসী, I am to what is এই এই what is
ভাই,
what is
এ আব্দুল্লাহ ভাই, এ কি বলছে কিছু বোঝা যাচ্ছে না বে। ও বলতে চাইছে এই সাইকেলটা বিক্রি করতে চাইতে, ও এই সাইকেলটা অনেক দামি।
আচ্ছা।
ও দাম হবে।
ঠিক।
Homo sofe
এ আব্দুল্লাহ, সাইকেলের ব্যাপারে কি বললো? পারবে, তার হয়ে যাবে। আরে ভাই, এই সাইকেলের মধ্যে এমন কি রহস্য আছে, তুমি ওনাকে জিজ্ঞেস করো না। আমি জিজ্ঞেস করছি।
I am Sofe.
আর আব্দুল্লাহ সাইকেলের ব্যাপারে কি বললো?
ও বলতে চাইছে এই সাইকেলটা অনেক দিনের সাইকেল, 1999 খ্রিস্টাব্দের সাইকেল।
What is
এ আব্দুল্লাহ কি বলছে? ও বলছে এই সাইকেল ট্রেনের থেকে স্পিড বেশি। হ্যাঁ ভাই, সত্যি? হ্যাঁ সত্যি। তাহলে এই সাইকেলের দামটা জিজ্ঞেস কর। না
I am what
ও যে বলছে এই সাইকেলে যে বেশি দাম দেবে সে না চলে যাবে। ঠিক আছে ভাই। এই তোদের কাছে কি টাকা আছে? কেউ কি কিনতে পারবি?
না না না।
এই তোরা পারবি? না। আব্দুল্লাহ, সাইকেলটা কি চাইলে দেখতে পারি?
আরে যা, আমি এত ডায়লগ মারলাম টাকার লোভে, একবার তো আমি ফেসে যাবো। সাইকেল চাইলে দেখবে বলছে বে, কি করা যায়? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোরা একজন ছেলে দেখ। এই সাবির, চাইলে দেখ তো। আরে ও তো পড়ে গেল, ধর ধর ভাই, ধর ধর।
আরে বন্ধু, আমরা যে এখন নাটক করছি, এখনই তো আমরা ধরা পড়ে যাবো। সময় থাকলে পালাই চ, নাহলে মার পিটে পড়বে।
No, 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 no.